গোতানি।
হ্যাঁ।
কালকে ইলিশ মাছটা এনে দিলাম, আজকে রেন্দা লিছো?
হ্যাঁ, তোমার তাজা তাজা আমি খাওয়াবো না, এটা কোনো কথা? আমি তোমার কি বাসি করে খাওয়াবো না? সরিষা ইলিশ নামটা যেমন সুন্দর, খেতেও কিন্তু জব্বর মজা। আর আমার এই রেসিপিটা যদি ফলো করেন তাহলে পিছনে যত সরিষা ইলিশ খেয়েছেন আশা করি সব ফেলই হয়ে যাবে। তো সরিষা ইলিশ আজকে 1.5 কেজি ওজনের ইলিশ মাছ দিয়া সরিষা দিয়া রান্না। তবে যাই কন, আজকে কিন্তু খাওয়ানটা জব্বর মজা হইব। আর মাছটা কি দেখছেন মাশাআল্লাহ কত বড়, একেবারে পদ্মার ইলিশ, রূপালী ইলিশ।
মা কানাডা তো মনে হয়।
কানাডা ও তো মনে কর মাছের গ্রানে আছে না একটা, সেই গ্রানে এই জায়গায় বসে রে। মায় কখন কানসা দিমু খাইব। তো চলেন মাছটা কেমনে রান্না করি আজকে আপনাদের লগে শেয়ার করি। তো প্রথমে মাছটা আমি কাইটা নিব, এটা দিয়ে আগে মাছের আঁশটা ছাড়াই নিব। এই মাছটার আঁশ আস্তে আস্তে করে ছাড়াম যাতে পুরো রান্না করা আমার না ছিটে। আর হ্যাঁ, আজকের মাছটা কিন্তু আমি মাটির চুলা রান্না করতে পারব না, কারণ আমার মাটির চুলাটা একটু ঠিক করতে দিছি একটু, এটার জন্য আজকে রান্না করবো হচ্ছে ইলেকট্রিক চুলায়। তারপরে আশা করি স্বাদ পাইবেন 100-তে 100, সাহেবে স্বাদ কম পাইবো না কোনো দিক দিয়েই। আঁশটা ছাড়ায় তারপর আসতেছি। মাছের আঁশটা আমি ছাড়াই নিছি। আর গেডিটা দেখেন, মানে মাছের স্বাদ কত মোটা মাশাআল্লাহ, আর কি একেবারে গোল ইলিশটা, মনে হইতাছে মাছের ডিম হইব। তারপরও দেখি, হ্যাঁ কেনার সময় বলছিল যে হালকা ডিম হইতে পারে। আর মাছটা নিছিল 1 কেজি 540 গ্রাম মাছটার ওজন। তো মাছটার কেজি নিছিল হলো 2200 টাকা কেজি। আর মাছটা কিনা কি জিতছি না হারছি একটু জানায়েন তো সবাই কমেন্টে, আমার কাছে কি বেশি নিল নাকি 1.5 কেজি ওজনের ইলিশ, অবশ্যই নিচে কিন্তু কমেন্ট করে জানাইবেন আপনারা। প্রথমে আমি সাইডগুলো কাইটে নিলাম, এখন মাথাটা কাটবো। মাথাটা কাটলাম, হ্যাঁ ডিম হয়েছে মাছে যে। আর রক্তটা কি দেখছেন তাজা, তার মানে মাছটাও তাজা। রক্ত যদি তাজা হয় তাহলে মাছও তাজা। লেজার পাশ দিয়ে মাছটা কাটবো। মাছটা অনেক চওড়া, তো ডিমটা বার করার জন্য আমার এ পাশ দিয়ে কাটতে হবে। এখন খুব সুন্দর ডিমটা বের করা যাবে আস্তা। কিরে হুমাশা, ডিম দিয়ে কি দিয়ে খাবি? ভাজা খাবি নাকি সরিষা দিয়ে খাবি?
ভাজা।
ভাজা খাবি? আচ্ছা। তো মাছটা যে এরকম পিস করতেছি, তাহলে খুব সুন্দর মশলা ডুববে, লবণ ডুববে মাছের ভিতরে।
ইলিশ মাছ খাওয়া আসলে এখন বড়লোকের পর্যায়েই পড়ে, কারণ বড়লোকরা ছাড়া তো ইলিশ মাছ সবাই খাইতে পারে না। একটা ইলিশ মাছ যদি হয় 3000 টাকা, তাহলে কেমনে খাইবো মানুষ কন? 1.5 কেজি ওজনের ইলিশ মাছ পুরাটাই জায়গায় দেখেন কয় পিস হয়েছে। কিন্তু যাই কন, মাছটা একবার তাজা। এই যে তেল দেখছেন, এই যে তেল, এই যে মাছের সাইডে তেল দেখছেন, এই মাছগুলো খাইতে বেশি মজা হয় দেখছেন। এই যে চলেন ধুইয়া লবণ দিয়ে নিই মাছগুলো। ধুইয়া সুন্দর করে পরিষ্কার করে নিছি। এখন শুধু এটা লবণ দিয়ে মাখায় রাখবো, আর এটা ধুবো না, ওই লবণ মাখানোটাই তরকারিতে দিব। আর সরিষা ইলিশের জন্য এখানে কি কি নিছি, এখানে নিছি কাঁচা লাল মরিচ, দুইটা শুকনো মরিচ, একটু জিরা আর ফালি করা কাঁচা মরিচ মানে গ্রিনটা। এগুলো আমি বাটবো, শুধু কাঁচা মরিচ আর পেঁয়াজটা বাটবো না, আর এই তিনটা আমি বাটবো। এই যে একটুখানি লবণ দিয়ে আমি মাছটাকে মাখায় রাখবো, তাহলে মাছের ভিতরে খুব সুন্দর লবণ ঢুকবে, মাছটা খেতে বেশি মজা লাগবে। এখন রাখা দিব। চলেন বাটি, একটুখানি পানি দিলাম, এখন এই পানিটা দিয়ে বাটবো। আর এই সরিষাটা কিন্তু আমি পুরো মিহি করব না, আদা বাটা থেকে একটু বেশি মিহি করবো আর কি। মশা জিরা আর সরিষার একটা ঘ্রাণ বের হয়েছে না, তুমি পাও না? আমি কিন্তু পাইতেছি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। বাটতে বাটতে আমার অবস্থা খারাপ। এই যে প্রায় বাটা হয়ে গেছে, আর একটু বাটলে হয়ে যাবে।
মা, তোমার পোলা পাইন রেনে কি করে?
অ্যালেক্স কি খাবা? সরিষা বাটা খাবা? হ্যাঁ, ও দেখো সরিষা বাটা খাইতেছে কিন্তু অ্যালেক্সে, দেখছো মরিচ আর সরিষা বাটা দেখছো কেমনে খাইতেছে মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা মাছ রান্না করে দিব না, হ্যাঁ বাবা? তো বাটা বাটে শেষ করে রান্না করতে যাই, চলেন তাড়াতাড়ি। তো দেখো এই যে আমার সরিষা আর মরিচ আর জিরাটা বাটা হয়ে গেছে, যে পুরা মিহিন করি নাই আমি, আধার থেকে একটু বেশি মিহিন করছি। এখন এই যে বাটিতে উঠাই নিব। তো চলো দিকটা কড়াইটা গরম হয়ে গেছে, রান্নাটা চাপাই দিই। সরিষা ইলিশ রান্নবো আর সরিষার তেল দিয়ে রান্নবো না, তাহলে কি আসল স্বাদটা পাবো? তো চলেন কড়াইটা গরম হয়েছে, তেলটা দিয়ে দিই। নাও কড়াইতে নাও, তেলটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভাইজা লাল করে নিব। ওইদিকে আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, এই যে এখন দিয়ে দিব হচ্ছে সরিষা বাটাটা। এখানে আমি একটু পানি দিয়ে দিছি, পুরো বাটা মশলাটা দিয়ে দিলাম। আমার মেয়ে তো ভয় পাইতেছে যদি ছিটা যায়। এখন এটা ভালো করে একটু ভাইজা নিব। এখন শুধু মাছগুলো দিয়ে দিব ভালো করে। যে আমি সরিষাটা ভাইজা নিছি একটু, এখন পুরো মাছটা দিয়ে দিব। মাছটা দিয়া ভালো করে একটু ভাইজা নিব মাছটারে মশলার সাথে। সরিষা ইলিশের মশলাটা রেডি করে নিই, মানে গুঁড়া মশলাটা। হালকা একটু গুঁড়া মরিচ দিলাম, একটু হলুদ দিলাম, একটু ধনিয়া আর পরিমাণ মতো লবণ। যেহেতু আমি আগে মাছের লবণ দিয়ে ভিজিয়ে রাখছি, এটার জন্য একটু কম দিলাম। এখন একটু পানি দিয়ে এটা ভালো করে গুলাই নিব। আর কোনো মশলা দিব না, যা বাটা মশলা দিছে আর এইখানে যা আছে এটা দিয়ে পুরো মাছটা রান্না হবে। ওইদিকে আবার আমার মাছটা এক সাইড হয়ে গেছে, এখন উল্টাই দিব। কি সুন্দর ঘ্রাণ বেরোয়েছে না হুমাশা?
হ্যাঁ।
আপনি যত লাইট মশলা দিবেন তত বেশি মজা লাগবে ইলিশ মাছের। মাছটায় কি পরিমাণ তেল উঠছে দেখেন। আমি কিন্তু এখানে সরিষার তেল অল্পই দিছিলাম, বাট মাছের যে তেলটা সেটা উঠছে। এখন দিয়ে দিব যে পানির মশলাটা। এই মশলার পানি দিয়ে পুরো মাছটা রান্না হবে। আমি এখানে আর কোনো এক্সট্রা পানি দিব না। এখন শুধু কাঁচামরিচগুলো দিব, দিয়ে ঢাইকা দিব একেবারে লো ফ্লেমে। মাছটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে, ভিতরে মশলাও ঢুকবে আর খেতেও হবে 100-তে 100। উমাশা, তোমার কি সরিষা ইলিশ ভালো লাগে?
জি।
তুমি আগে খাইছো?
হ্যাঁ।
অনেকবার খাইছো না মা? এখন হ্যাঁ, এখন দিয়ে দেবো কাঁচামরিচগুলা।
ওই পুরান মাসে অনেক।
দেখেন আমি চিরচির করে কাঁচামরিচগুলা কাইটে নিছি। জি, এখন শুধু ঢাইকা দিব। এখন রান্না হলে আসতেছি। এই হচ্ছে আমার সরিষা ইলিশের ফাইনাল লুক।
দিয়ে গেছো?
মাশাআল্লাহ, দেখতে যেমন হয়েছে ঘ্রাণটাও সেই রকম বের হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো চলেন পরিবেশনে যাওয়া যাক। প্লেটে উঠায় নিতেছি এক এক করে। মাছটা নিয়ে নিলাম পুরোটা প্লেটে। এখন দিয়ে দিব হচ্ছে পুরো মশলাটা। এই যে পুরো মশলাটাই এভাবে উপর করে দিয়ে দিব। আর পরিবেশনের জন্য আমি এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, আর উপর দিয়ে ছিটিয়ে দিব ধনিয়া পাতা। আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটা। জানি না কেমন স্বাদ হবে, তবে কিন্তু একটু লবণ চেখে দেখছিলাম, মাশাআল্লাহ। এখন উপরে জাস্ট ফ্লেভারের জন্য দিয়ে দিব হচ্ছে ধনিয়া কুচিটা, মানে ধনিয়া পাতার কুচিটা। অনেকে বলে ইলিশ মাছে ধনিয়া পাতা দিলে ঘ্রাণ থাকে না, মাছের যে স্বাদটা সেটা থাকে না, এটার জন্য কিন্তু আমি উপরে দিছি শুধু।
তো রেডি আমার সরিষা ইলিশ। সরিষা ইলিশ নামটা যেমন সুন্দর, খেতেও কিন্তু জব্বর মজা। আর আমার এই রেসিপিটা যদি ফলো করেন তাহলে পিছনে যত সরিষা ইলিশ খেয়েছেন আশা করি সব ফেলই হয়ে যাবে। তো প্লিজ ট্রাই this recipe. সরিষা ইলিশের সাথে আছে কিন্তু গরম গরম চিকন চালের ভাত, আর সাথে আছে ডাল দিয়ে মুরগি ভুনা। যাই বলেন, আজকে কিন্তু সাহেবে সেই মজা করে খাবে। দিয়ে দিলাম ইলিশ মাছের পিঠ। এখন দিয়ে দিব হচ্ছে ঝোলটা। আমার সাহেবের আবার লাভা ঝোল বেশি ভালো লাগে, তাই আমি একটু বেশি করে ঝোল দিয়ে দিলাম। সাহেবের জন্য একটা পেটিও দিয়ে দিলাম, যেন দোনোটার স্বাদ পায়। এই যে আর একটু ঝোল দিয়ে দিলাম। সেই একটা প্লেটার রেডি এখন। উফ, আমার তো জিভে জলে এসে গেল, জানি যারা দেখেছে তাদেরও জিভে জল এসে গেছে।
কি কথা নি?
হ্যাঁ
কালকে ইলিশ মাছটা এনে দিলাম, আজকে রেন্দা লিছো?
হ্যাঁ, তোমার তাজা তাজা আমি খাওয়াবো না, এটা কোনো কথা? আমি তোমার কি বাসি করে খাওয়াবো নাকি?
না, এটাও কথা ঠিক, ইলিশ মাছ তাজাই মজা লাগে, বাসি হইলে আর ভাল লাগে না।
ফ্রিজে রাখলে তো আর ওইটার কোনো স্বাদই পাবে না তুমি। তো আজকে কিন্তু আমি মাটির চুলায় রান্না করি নাই, বুঝছো?
দুই পিস দিছো আমারে?
হ্যাঁ, একটা পেটা দিছি আর একটা পিঠ দিছি, যেটা তুমি দুইটা স্বাদই বুঝতে পারো কেমন মজা হয়েছে।
মাশাআল্লাহ।
আজকে কিন্তু আমি ইলেকট্রিক চুলায় রান্না করছি।
আচ্ছা, তাই?
হ্যাঁ, আজকে একটু ঝামেলা ছিল, এটার জন্য আর কি মাটির চুলায় রান্না করি নাই।
আচ্ছা, তাহলে খাই দেখি কেমন হয়েছে।
হ্যাঁ দেখো,
তাহলে খাওয়া স্টার্ট করলাম, দেখি কেমন হয়েছে আজকে তোমার রান্না সরষে ইলিশ।
তাজা ইলিশ মাছটা, মাছটা নাও।
নিতাছি, আগে জল দিয়ে মা খায়নি।
ওরে বাবা রে, আমার তো মাছের জন্য আছি যে মাছটা আমার কেমন স্বাদ দিচ্ছে। হ্যাঁ দেখি মাছটা, এই তো মাশাআল্লাহ তেল আছে, দেখছো মাছটা অনেক তেল আছে। আর ইলিশ মাছ কিন্তু তেলালা মাছটাই বেশি মজা লাগে না?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ।
কি মজা হয়েছে বলতে তো হবে নাকি, নাহলে আমি তোমার মজা মজা রান্না করে কেমনে খাওয়াবো?
হুম।
হ্যাঁ।
প্রতিদিন তো খাওয়াই মজার মজার রান্না করে, এটা নতুন কি?
<laughs> তো বন্ধুরা, আমার এই সরষে ইলিশের রেসিপিটা যারা যারা দেখেছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নেক্সটে কি ধরনের ভিডিও চান সেটা কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর একবার হলেও এই সরষে ইলিশটা ট্রাই করে দেখবেন, আশা করি একটা ভিন্ন রকম স্বাদ পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।